ইনফিনিক্সের কাছ থেকে infinix gt 20 pro launch করা হয়েছে। তার আগের যে GT 10 Pro ছিল সেটা যথেষ্ট ভালো একটা ফোন ছিল, তারই সাকসেসর হিসাবে এই ফোনটা এসেছে। এই ফোনটা আগের প্রাইসে রাখা হয়েছে এবং সেই প্রাইসটা হচ্ছে 24,999 রুপি। বাংলাদেশি টাকায় এখন অ্যাপেল গ্যাজেটে এই ফোনটা পাওয়া যাচ্ছে 39,500 টাকায়। আজকের ভিডিওতে আমরা এই ফোনটা সম্পর্কে আলোচনা করব, এই ফোনে কি কি থাকছে সেটা নিয়ে আলোচনা করব। এই ফোনের মধ্যে আপনি থিকনেস হিসাবে পেয়ে যাচ্ছেন 8.2 মিলিমিটার, সেই সাথে তার ওয়েট হচ্ছে 195 গ্রাম। এই ফোনটার ব্যাক সাইড দিয়ে পলিকার্বনেট থাকছে, সেই সাথে এই ফোনটার ডিজাইন আগের মতো থাকছে। তারপর এই ডিজাইনটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। এমনকি তার পেছন দিকে যে এলইডি গুলো থাকছে সেটার কারণে তো আলাদা একটা গেমিং ভাইব আসে এবং এই ফোনটা একটা গেমিং ফোন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন IP54 এর রেটিং, সেই সাথে এখানে IR blaster থাকছে, নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকছে এবং এই ফোনের মধ্যে আগের বার যে প্রসেসর ছিল সেটা থেকে আপগ্রেড করা হয়েছে। আগের বার ছিল মিডিয়াটেক ডায়মেনসিটি 8020, যেটা একটা 6 ন্যানোমিটার আর্কিটেকচার তৈরি করা, কিন্তু এই ফোনটা ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8200 আলটিমেট, যেটা একটা 4 ন্যানোমিটার আর্কিটেক্টে তৈরি করা প্রসেসর। সেই সাথে এখানে আগের বারের চেয়ে আগের যে প্রসেসর ছিল সেটা থেকে জিপিইউ স্কোর বেশি এসেছে, সিঙ্গেল করে, মাল্টি করে, আনটুটু স্কোর, ব্যাটারি লাইফ সব দিক থেকেই এই ফোনের যে প্রসেসর সেটা অনেক ভালো পারফর্ম করছে এবং তার আনটুটু স্কোর 9 লাখ প্লাস। এই ফোনের মধ্যে 8 জিবি 12 জিবি র্যাম থাকছে, যেটা LPDDR4X এবং 256 জিবি স্টোরেজ, সেটা হচ্ছে UFS 3.1। এই ফোনের মধ্যে সবচেয়ে ভালো আপগ্রেড করা হয়েছে তার ডিসপ্লেতে, সেখানে 6.78 ইঞ্চির একটি ফুল HD+ AMOLED display থাকছে, যেখানে 144 হার্জের রিফ্রেশ থাকছে এবং তার পিক ব্রাইটনেস হচ্ছে 1300 নিটস। আগের বারে GT 10 প্রোতে ছিল 6.67 ইঞ্চির, সেই সাথে তার যেই পিক ব্রাইটনেস সেটা ছিল 900 নিটস। এখান দিয়ে খুব ভালো আপগ্রেড করা হয়েছে, তার ডিসপ্লে সাইজ বড় করা হয়েছে এবং সেখানে যেই পিক ব্রাইটনেস সেটাও বাড়ানো হয়েছে এবং তার যে চিন বেজেল সেটাও অনেক কম রাখা হয়েছে। তার ফলে খুব ভালো একটা প্রিমিয়াম ডিসপ্লে দেখা যাচ্ছে এই ফোনটাতে। এই ফোনে অ্যান্ড্রয়েড 14 এর সাথে XOS for GT পেয়ে যাচ্ছেন। এখানে 2 বছরের অ্যান্ড্রয়েড মেজর আপডেট পাওয়া যাবে, সেই সাথে 3 বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে। এখানে 108 মেগাপিক্সেলের মেইন সেন্সরের সাথে 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর, সেই সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর থাকছে। এই ফোনটার প্রাইস বাংলাদেশে 40,000 টাকা আর ইন্ডিয়াতে 25,000 টাকা, সেটাও অনেক। এমন একটা প্রাইসে যদি আমরা আলট্রাওয়াইড ক্যামেরা না পাই তাহলে সেই ফোনটার ক্যামেরা কিরূপ হবে সেটা একটু চিন্তা করতেই পারছেন। এখানে ডেফিনেটলি আলট্রাওয়াইড দেওয়া দরকার ছিল। এই ফোনে যে সমস্ত স্পেক ব্যবহার করা হয়েছে কোনো দিক দিয়ে কমপ্লেন করার কোনো সুযোগ থাকছে না, কিন্তু এখানে অবশ্যই তারা চাইলে একটা আলট্রাওয়াইড ক্যামেরা দিতে পারতো। এখানে ব্যাক সাইডে 4K 30 60 FPS shoot করতে পারছেন। ফ্রন্টের দিকে 32 মেগাপিক্সেলের সেলফি সেন্সর থাকছে, যেখানে 2K 30 FPS এ শুট করা যাচ্ছে। এবং এই ফোনের মধ্যে 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সেই সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। এবং এই ফোনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 14টি 5G band, যেটা একটা ভালো দিক। এবং এখানে আপনি পেয়ে যাচ্ছেন ব্লুটুথ 5.3, সেই সাথে ওয়াইফাই 6 এবং আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এবং এই ফোনের মধ্যে আপনি NFC পেয়ে যাচ্ছেন। এখানে আরো একটা ফিচার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বাইপাস চার্জ। যখন আমরা ফোনগুলোকে চার্জে লাগাই সেটা আমাদের ফোনকে চার্জ করে এবং হিট হয়ে যায়, কিন্তু এই বাইপাস চার্জের মাধ্যমে আমাদের ফোনের যে ব্যাটারি আছে সেটা চার্জ না হয়ে সরাসরি ফোনটাকে পাওয়ার দিবে। তারপরে যখন আমরা গেমিং করব তখন কিন্তু ওই ফোনটা তত একটা হিট হবে না। সেই সাথে এখানে হিট কন্ট্রোলের জন্য আলাদা একটা কুলিং ফ্যান দিয়ে দেওয়া হচ্ছে এই ফোনের বক্সের মধ্যে, যেটা একটা ভালো পজিটিভ সাইড। ইনফিনিক্স এর কাছ থেকে খুব ভালো একটা পদক্ষেপ বলা যায়। এখন যদি মূল কনক্লুশনে আসি তাহলে অবশ্যই বলবো এই ফোনটার দাম যেহেতু 40,000 টাকা, এখানে অবশ্যই আলট্রাওয়াইড ক্যামেরা দেওয়া দরকার ছিল। সেই সাথে ইনফিনিক্স তাদের যত ফোন আছে সবগুলো ফোনের মধ্যেই মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করছে, যেটা তাদের ফোনের যে ব্র্যান্ড রেপুটেশন সেটার জন্য তত একটা ভালো না। আমি অবশ্যই চাইবো ইনফিনিক্স, টেকনো এই ধরনের ব্র্যান্ডগুলো একটু যেন তারা মিডিয়াটেককে বাদ দিয়ে কোয়ালকমের দিকে যায়। তারা যদি 7 Gen 1 অথবা 7 Gen 2 দিত তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো। যেই স্পেক ব্যবহার করা হয়েছে সেগুলো যথেষ্টই ভালো। তারা যদি তাদের সফটওয়্যার নিয়ে আরেকটু কাজ করে তাহলে বলা যায় ইনফিনিক্স খুব ভালো একটা পর্যায়ে চলে যাবে, যেখান থেকে মানুষ 40,000 টাকা দিয়েও ইনফিনিক্সের ফোন কিনতে চাইবে। কিন্তু বর্তমান সময়ে কোনো মানুষ চাইবে না 40,000 টাকা দিয়ে একটা ইনফিনিক্সের ফোন কিনুক। তাছাড়া রিয়েলমির কাছ থেকে রিয়েলমি GT 60 Indian মার্কেটে লঞ্চ করা হবে, সেটা 24,999 টাকাই হবে। কিন্তু ওই ফোনটার মধ্যে যেই প্রসেসর ব্যবহার করা হয়েছে, তাছাড়া স্পেক দেওয়া হয়েছে, সেগুলো এই ফোন থেকে অনেকটাই বেটার। আমরা পরবর্তী ভিডিওতে সেই ফোনটা সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।